হ্যাগলি পার্কের এ সবুজ গালিচাই ক্রিকেট যুদ্ধে নামবে বাংলাদেশ নিউজিল্যান্ড, যেখানে সবুজের শান্ত স্নিগ্ধতা ছাড়িয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠায় পরস্পরের দিকে চোখ রাঙাবে টাইগার ও ব্ল্যাক ক্যাপস সদস্যরা। দেশের মাটিতে দুবার হোয়াইট ওয়াশ করলেও টাইগাররা উল্টো ফল পেয়েছে প্রতিপক্ষের মাঠে। তাসমান সাগর পারে এখনও কিউইদের হারাতে পারেননি মাশরাফি সাকিবরা। গাপটিল সাউদিদের চেয়ে কখনো বড় হয়ে উঠেছে কন্ডিশন, সেটা মাথায় রেখেই ষোলো দিন আগে দেশ ছাড়া তামিম মুশফিকদের। সুইং বান্ধব নিউজিল্যান্ডের উইকেটগুলোই ভালো করতে টাইগার একাদশে অন্তত তিনজন পেসার খেলানো নিশ্চিত। মাশরাফির সঙ্গে থাকছেন অস্ট্রেলিয়ায় আগুন ঝরানো রুবেল হোসেন। ইনজুরি কাটিয়ে মুস্তাফিজ ফেরায় আরও উজ্জীবিত সফরকারী শিবির। অভিষেক হতে পারে মেহেদী হাসান মিরাজের। তবে ওপেনিং ব্যাটিংয়ে তামিমের সঙ্গী ইমরুল নাকি সৌম্য, তা নিয়ে এখনও দ্বিধায় টিম ম্যানেজমেন্ট। আগের পঁচিশ বারের দেখায় জয়ের পাল্লা নিউজিল্যান্ডের দিকে। কিউইদের সতেরো জয়ের বিপরীতে আট জয় টাইগারদের। শেষ সিরিজে হোয়াইট ওয়াশ হলেও শেষ দেখায় হেসেছে কিউইরা। স্বাগতিক হবার ফায়দা এবার পুরোটাই উসুল করতে কেন উইলিয়ামসনের প্রধান অস্ত্র টিম সাউদি ও ট্রেন্ট বোল্টের পেস। স্পিনে ভেটরির অভাব পূরণের দায়িত্ব স্যান্টনারের। বক্সিং ডেতে অন্যান্য ম্যাচ ছাপিয়ে টাইগার কিউই লড়াই দিয়ে নজর কেড়ে নিতে পুরোটাই প্রস্তুত হ্যাগলি ওভাল।